হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গাছ থেকে জাম্বুরা পাড়াচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছু, এভরিথিং। আমি একটা বড় ইয়া নিয়ে এটাকে নামাবো। এই যে এটাকে নামাই নিলাম। এখন আমি এটাকে ছিলতেছি, ছিলা শেষ হয়ে গেলে আমি এটাকে মাখাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। অলমোস্ট ছেলা হয়ে গেছে এটা। ছেলা হয়ে গেলে আমি এটাকে প্রথমে কোষগুলাকে একদম বাটিতে তুলব। কোষগুলোকে আমি বাটিতে তুললাম। এর মধ্যে আমি এর বাটির মধ্যে দিয়ে দিয়েছি লবণ, গোলমরিচ আর হচ্ছে সরিষার তেল। আমি এটাকে মাখাবো এখন। একদম গ্রামীণ পরিবেশে আমি এটাকে মাখাচ্ছি, কারণ এখানে আমরা অনেকে আছি, সবাই মিলে এই টাইমটাতে আমরা যে কোনো একটা করে ফল খাই। তো আজকে খাবারের তালিকায় আমরা নিয়েছি জাম্বুরা। এটা অনেক টেস্টি আর অনেক সুস্বাদু। আল্লাহ হাফেজ।